সে কি জানো না?
না।
আজকে ইন্সপেক্টর সাহেব সবাই ঠিকঠাক থাকবে কিন্তু। যা প্রশ্ন করবে সঠিক উত্তর দিতে পারবে তো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম, প্রশ্নটা কি হবে সেটা তো বলুন।
এ আবার কি নাম রে বাবা? ওটা হিং মাছের হুলরা হবে না, ওটা শিঙি মাছের ঝোল হবে। আচ্ছা, তোমার নাম কি?
নাম হলো সিরাজ।
কি নাম রে বাবা? আচ্ছা, তুমি বলো, তোমার টোকনে কি লেখা আছে ওটা চারবার বলো।
জলা চুন চাঁদা তেলা চুন চাঁদা, জলা চুন চাঁদা তেলা চুন চাঁদা, জলা চুন চাঁদা তেলা চুন চাঁদা, জলা চুন চাঁদা তেলা চুন চাঁদা।
সাইনা, তুমি বলো তো তোমার টোকনে কি লেখা আছে?
পাকা পেঁপে খাই পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি পাকা পেঁপে খাই, পাখি কাকা পেঁপে খাই।
ঠিকঠাক থাকো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। বসো বসো। এর মানে কি বলো?
এটা তো আবার সোজা প্রশ্ন, তাস।
আরে তা এ তোমাদের ক্লাস টিচার কে?
আমি স্যার, আমি।
আপনি সব কথা র বলছে কেন?
আসলে বুঝলেন না স্যার, এটা ওদের ওর ভাস।
ও ঠিক আছে, তুমি একটা গরুর রচনা বলো তো।
গরু একটি গৃহপালিত পশু। গরুর চারটি পা আছে, দুটি কান আছে, একটি লেজ আছে। গরু ঘাস খায়। একদিন গরু ঘাস খাইতে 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 নদীতে যেয়ে পড়ে যায়। নদীতে কুমির আছে। কুমিরের চারটি পা আছে, দুটি চোখ আছে, ছুঁচালো দাঁত আছে, একটা ন্যাজ আছে। ন্যাজটা হলো ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা।
যেটা নদী ও কুমিরের সাথে কোনো সম্পর্ক নেই। আচ্ছা, তুমি একটা বিমানের রচনা বলো।
শোনা, বিমান আকাশে ওড়ে, বিমানের দুটো পাখানা আছে। বিমান উড়তে উড়তে তেল শেষ হয়ে গেলে নদীতে এসে পড়ে। আপনি তো নিশ্চয়ই জানেন নদীতে কুমির আছে। কুমিরের দুটি চোখ আছে, চারটে পা আছে, ছুঁচালো দাঁত আছে, একটা লেজ আছে। লেজটা হলো ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা।
ঘাস কাটার রচনা বলতে বলেছি। দাঁড়াও, তোমাকে আর একটা আমি একটা রচনা ধরবো, আরেকটি শেষ রচনা ধরবো। কি বলি কি বলি কি বলি, পলাশির যুদ্ধ সম্পর্কে বলো।
একটু কঠিন আছে, বলে দেবো। পলাশির যুদ্ধের নাটকের নায়ক হলো সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার বিশ্বস্ত সেনার নাম হলো মীর জাফর। মীর জাফর বিশ্বাসঘাতকতা করে সিরাজউদ্দৌলাকে হত্যা করিয়ে দিয়েছিল। এর থেকে নিয়ে এটা বোঝা যায় যে বেশি বিশ্বাস করা মানে খাল কেটে কুমির ডেকে আনা। আপনি তো নিশ্চয়ই জানেন কুমিরের দুটি চোখ আছে, চারটি পা আছে, ছুঁচালো অনেকগুলো দাঁত আছে, একটা লেজ আছে। লেজটা হলো ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা ঘাস কাটা।
করলাম। আসসালামু আলাইকুম।
চলো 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 চলো।